আসলে দুধটা আনছিলাম পিঠা খাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার চা খাওয়ার দুধ নাই, একটু কি চা খেতে পারি?
অবশ্যই অবশ্যই, খাঁটি গরুর দুধের চা।
শোনেন,
আরে
আল্লাহ রাত পোহাইছে সকাল সকালে, সকাল সকালে কি অবস্থা?
এই যে নাস্তা আমি নিয়ে আসলাম, ধরো।
কাগজ বেরিয়ে গেছে।
আরে
হ্যাঁ, দেবর আছে, দেখছেন?
এই গাজর।
বাড়ি গ্রাম মানে শান্তি শান্তি। এই নাস্তা খেয়ে যা, নাস্তা খেয়ে যা, নাস্তা খেয়ে যা। একটু বাইরে যাই, বাইরে যাই, প্রাকৃতিক ফিল না নিলে হয়। আপনার ভাই বাড়িতে নাই, তাতে কি হয়েছে? আমার ভাই তো বাড়িতে আছে। আবার কেবল সকাল সকালে যে টাটকা বাজারগুলো দিয়ে গেছে। ভাবিছিলাম দেশে থাকবো না, সেইটা পাই না, সিজনে সবই খাবো, সিজনের জন্য ফ্রিজে রেখে দেবো।
ঘুরে আসি।
বহুত ঘুরছো জীবনে, এতদিন বাজার আই না আমারে জ্বালাইছো, আর আজকে বাজার আমি আনাবো তোমাদের। এই নাও,
কি বলে? আরে কি এই কি?
এখন শীতের সময় নতুন নতুন পিঠা খাবো, বিভিন্ন ধরনের কাজ করবো। চিকেন আর হচ্ছে মিল্ক নিয়ে আসো। কারে কয় বাজার দেখতে পারবেন। সকাল উঠে আমি আপনাদের জন্য এক এক ধরনের রেসিপি শেয়ার করবো।
আচ্ছা আচ্ছা ভাই,
আজকে মাইনকা চিপাই ধরাই দিছি, ওই যে এসে পড়ছে। এই আজকে আমরা সেম সেম লাগতেছে আমাদের।
হ্যাঁ একদম পুরাই।
আসলে দুধটা আনছিলাম পিঠা খাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার চা খাওয়ার দুধ নাই, একটু কি চা খেতে পারি?
অবশ্যই অবশ্যই, খাঁটি গরুর দুধের চা।
শোনেন, আমরা কিন্তু সবসময় খুনসুটি করি, মাঝে মাঝে মন একটু গান গেতে জানো, ওর রূপসী মাইয়ার তোর কলসির ভিতরে কি
আরে কি মজা! না দরকার নেই, না না ভাই ভাই, নাচানাচি বন্ধ, দরকার নেই।
খাঁটি গরুর দুধ।
তারপরে
আমরা আসলে সবসময় খুনসুটি।
গাছে যেগুলা ওঠে না ওগুলার কোনদিন থামানো যায় না। কি রে ভাই, কি?
একদম চিনি দিয়ে আজকে যে দুধটা নিয়ে আসছো এটা গরম করে নিয়ে আসলাম, নাও। বলো বলো দে না একটু খাই।
বুঝতে পারছেন আপনারা, খাঁটি গরুর দুধ। যে
আপনি ভাই চা পছন্দ করে না, তাই ভাবলাম চা আর ওখান থেকে
আমি চা খাই না, চু খাই।
উনি চা খায় না, খাঁটি দুধ খায়। শখ করে কিনছিলাম আমার জন্যে, কিন্তু এখন শখের মানুষকে না দিয়ে পারি না।
আর রাখেন, সকাল সকাল চা রুটি গ্রামের মানুষ কিন্তু বাজারে সেই দেখান, কিন্তু দুধ চা তো আপনারা পান না সহজে। খাঁটি গরুর দুধ এনেছি, বুঝছেন? এই দেখেন, ও
আপনি ভাইয়াকে চা খাওয়া শিখাই ফেলাইছি।
হুম, কি স্বাদ দেখেন।
আচ্ছা।
তুমি আবার এত বাজার করে আনলা কে? হ্যাঁ।
আম্মু, একটা কথা মনে রাখবা, আমরা সে দুর্দশা মানুষকে হেল্প করে আসছি। তো আমার বাড়ির আশেপাশে অনেকে আশায় রয়েছে যে মাসুদ রানা দূরে যেও মানুষকে হেল্প করে, আমার আমরা তো প্রাপ্য আছি, যার জন্য আমার কিছু ময় মুরব্বী আছে যাদেরকে একটু হেল্প করতে পারি, অন্তত পক্ষে এক মুঠো ডাল ভাত খাইতে পারি, সেই জন্যই নিয়ে আসলাম আম্মু। কালকে আমি কিছু মুরব্বী খাবো।